তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى إلى كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহ পাকের বান্দা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন হাজারো লক্ষ মানুষ থেকে বাছাই করে আমাদের মতো কিছু দুর্বল গুনাহগার অসহায় গোলামকে আল্লাহ তাআলা এই সাতগড়িয়াপাড়া অবস্থিত নুরানিয়া হাফিজি মাদ্রাসা ও এতিমখানা কমপ্লেক্সের বার্ষিক ওয়াজ মাহফিলে আসার মতো সুযোগ আল্লাহ আমাদেরকে দান করেছে, যেন শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ। নিয়ামত পাইয়া যখন শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলা নিয়ামতকে আমাদের জন্য দীর্ঘায়িত করবেন। আর যদি নিয়ামতের নাশকরি করি, শুকরিয়া আদায় না করি, তো আল্লাহ তাআলা বলেন নিয়ামতকে ছিনিয়ে নেব। নিয়ামত কি জিনিস আপনার আমার হয়তো বা অনুভূতিও নাই। কত হাজারো নিয়ামতে আপনি আমি ডুবে আছি। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। বান্দা, তুমি যদি আমার নিয়ামত এক এক করে গুনতে থাকো, নিয়ামত গণনা করিয়া শেষ করতে পারবা না। কেমন নিয়ামত আমার মাথা থেকে পা পর্যন্ত লক্ষ্য করলে দেখা যাবে কত কত নিয়ামতে আছি। একদিনে তো কল্পনা করি নাই, চিন্তাও করি নাই। আমার মালিক বড় মায়া করিয়া, বড় মহাব্বত করিয়া, বড় আদর করিয়া আমাকে বানাইছে। বানাইয়া দুনিয়াতে সামান্য সময় হায়াত দিয়া পাঠাইয়া দিছে। দুনিয়াতে আসিয়া আমি এই ধরাকে সরা জ্ঞান মনে না করিয়া, নিজের বাহুবলের দিকে তাকাইয়া, শিক্ষা বলের দিকে তাকাইয়া, অর্থ বলের দিকে তাকাইয়া মালিককে চিনলাম না। আমার চেয়ে বড় হতভাগা কপাল পড়ার জমিনে আরেকজন নাই। একটা কুকুর তার মালিককে চিনে, কিন্তু আমি কপাল পড়া আমার মালিককে চিনলাম না। একটা কুকুর তার মালিকের বাড়িতে গোশত পোলাও বড় বড় মজার খানাগুলো সে ভাগ পায় না। মালিক তার স্বাভাবিক খাদ্য খাবার দাবার শেষে যে কাটা হাড্ডিগুলো বাহিরে দেয়, ওই কুকুরটা ওই কাটা হাড্ডি খাইয়া বেড়ে উঠে, বড় উঠয়, বড় হয়।
বড় হয় মালিকের পরিত্যক্ত হাড্ডি আর কাটা খাইয়া। যেহেতু মালিক তাকে হাড্ডি আর কাটা খাওয়াইছে, এই জন্য কুকুরটা তার মালিককে চিনছে। অপরিচিত একটা লোক যখন বাড়িতে আসে ঘেউ ঘেউ করে ধমক লাগায়, কিন্তু মালিক যখন তার ঘরে আসে ওই কুকুরটা লেজটা নোয়াইয়া মাথাটা নিচু দিয়া মালিককে শ্রদ্ধা করে, মালিক তুমি ঘুমাও, আমি তোমাকে পাহারা দিতেছি। একটা কুকুর তার মালিককে চিনছে, কপাল পর আমি আপনি মানুষ হইয়া আপনার আমার মালিককে চিনলাম না। আমার মালিক আমাকে কত নিয়ামত দিছে একদিনও কল্পনা করি নাই। দুইটা চক্ষু দিছে, অমূল্য সম্পদ। আমার মতো হাজারো মানুষ আছে চক্ষু নাই, দুনিয়ার আলো দেখতে পারে না। একটা দিনে চোখের জন্য মাসিক কোনো বিল পরিশোধ করা লাগে নাই। আমার মালিক আমাকে কত নিয়ামত দিছে, দুইটা কান দিছে, কত সুন্দর কি কথাগুলো শুনি আর জবাব দিতে পারি। আমার মতো কত যুবক কানে শুনে না, বুঝাইতে পারে না। আমার মালিক আমাকে কত নিয়ামত দিছে, জবানটা দিছে কত সুন্দর, মনের ভাবটা মানুষকে বুঝাইতে পারি, বলতে পারি। আমার মতো হাজারো যুবক আছে, কথা বলার শক্তি নাই, বাক শক্তি নাই, মনে দুঃখ মনে চাপা পড়িয়া থাকে, মন মতো কাউকে কোনো কথা বুঝাইতেও পারে না, নিজেও বুঝে না। আমার মালিক আমাকে কত নিয়ামত দিছে। আরে কোনোদিন একটা ইলিশ মাছের চাষ পৃথিবীর কোনো মানুষ জমি সাগরে করে নাই। আমার মালিক আমার জন্য এই মাছটা উৎপাদন করলো। আবার একটা মাছের ভিতরে কত রকমের মজা, মাথার মাঝে এক মজা, মাছের মাথার ভিতরে একটা মজা, পেটের মাছে আরেকটা মজা, পিঠের মাছে আরেকটা মজা, লেজের মাছে আরেকটা মজা। এত এত মজা দিয়ে একটা মাছ আমার জন্য আমার মালিক তৈরি করছে। মালিক বলতেছে, খা বন্দা খা, তোর জন্যই বানাইলাম, তবে খাইয়া আমি মালিকের সেজদা দিবি। কপাল ভরা মানুষগুলো দুনিয়াতে আসিয়া দুনিয়ার মায়ায় পড়িয়া আর মালিককে চিনে না। এই মালিকের সাথে পরিচয় করাবার জন্য যুগে যুগে নবী আম্বিয়া কেরাম মেহনত করিয়া গেছেন। এই মালিকের সাথে মেহনত করাবার জন্য, পরিচয় করাবার জন্য মসজিদগুলা তৈরি হইয়া গেছে। এই মালিকের সাথে পরিচয় করাবার জন্য এলাকায় এলাকায় মাদ্রাসা তৈয়ার হইয়া গেছে। আবার মাদ্রাসাতে যেই যুবক, যে বাচ্চাগুলো, নাবালক শিশুগুলো আসতেছে, পড়তেছে, বুঝতেছে, মালিক চিনতেছে, কিন্তু বিরাট একটা অংশ এরা তো পড়ার উপযোগী না, ভর্তিও হইতে পারে না, বয়সও নাই। মাদ্রাসা কর্তৃপক্ষ চিন্তা করলো, বাচ্চারে একবার দুইবার যদি এই ধরনের কোনো ইসলাহি মাজলিসের কায়েম করা যায়, আমার যুবক বাবাজিরা, বৃদ্ধ আব্বাজিরা যখন আসবে তারা মালিকের পরিচয় পাইয়া যাবে। সেই মালিকের পরিচয় পাওয়ার জন্য, মালিকের পরিচয় দেওয়ার জন্য আজকে ওই ফকির ফকিরহাট সাতগড়িয়া পাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার বার্ষিক মাহফিলের ইন্তজাম করছে। আমি আমার মাইকের যতদূর আওয়াজ যাচ্ছে আমার যুবক বাবাজিদেরকে বলবো, বৃদ্ধ বাবাজিদেরকে বলবো, বাবা দুনিয়ার একটু সামান্য সময় চায়ের দোকানে, টিভির দোকানে আড্ডা না দিয়া অল্প একটু সময় মাহফিলে বসি, ওলামা একরাম আসবেন, বহুত মূল্যবান মূল্যবান দামি দামি কথা বলবেন। জানি না কার কথার মাধ্যমে কোন লোকটা নামাজি হইয়া যাবে। আমার আম্মাজিদেরকে বলবো, মা তুমি তো প্রতিদিনে ভালো বুড়া রান্না করার খাও, আজকে মনটাকে একটু পাথরের মতো শক্ত করিয়া ফেলো, আজকে রান্না বাড়া জাঁকজমকপূর্ণ হবে না, স্বাভাবিক জানা খাইলে না, আজকে আমি কিছুক্ষণের জন্য জায়নামাজ বিছাইয়া একা একা ঘরে বসিয়া যাব, মাইকের আওয়াজ শোনা যাবে, ওলামায়ে কেরাম বয়ান করবে, আমি বয়ান শুনব। আসলে তো আম্মাজিদের দাম এবং সম্মান কোরআনে এত বেশি রাখছেন কেউ কল্পনাও করতে পারে না। আজকের নাস্তিক দুনিয়া তো কোরআনের বিষয় জানেও না, আর আমরা কোরআন না পড়ার কারণে আমাদেরকে ধোকা দেয়। আল্লাহু আকবার। আম্মাজিদেরকে কোরআনে এত এত সম্মান দিয়েছে যা পৃথিবীর কোনো ধর্ম, কোনো জাতি, কোনো গোত্র আর দেয় নাই, দিতেও পারবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, একজন নেককার মহিলা সত্তর জন নেককার মহিলার চেয়েও পুরুষ থেকেও অনেক অনেক দামি। নেককার মহি একজন মহিলা সত্তর জন নেককার পুরুষ থেকে যদি দামি হয়, এবার আম্মাজিদেরকে প্রশ্ন করে, আম্মাজি আপনার দাম কত? আপনি তো জানেন না। সাহাবায়ে কেরাম একজন সাহাবীকে নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার উপরে কার খেদমত করা ফরজ, আমি কার খেদমত করব? নবীজি বলছে, তোমার আম্মুর খেদমত কর। সাহাবী আবার প্রশ্ন করলেন, এরপরে কার খেদমত? বলে, তোমার আম্মুর খেদমত করো। সাহাবী বললেন, এরপরে কার খেদমত? বলে, তোমার আম্মুর খেদমত করো। সাহাবী আবার বললেন, এরপরে কার খেদমত করো? বলে, তোমার আব্বার খেদমত করো। এই আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, চিন্তা করিয়া দেখো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করছেন, নবীজি তিনবার বলছেন তোমার মায়ের খেদমত কর, চতুর্থবার বলছেন তোমার বাবার খেদমত কর। নবীজির হাদিস থেকে বোঝা যায় মায়ের ইজ্জত আর কদর কত বেশি, চিন্তা করা যায় না। এত সম্মান আম্মাজিদেরকে আমার আল্লাহ এবং রসুল দিয়েছেন। আমার আম্মাজিদেরকে বলল, মা তোমার কত দাম তুমি তো জানো না।
তোমার দাম তো এত বেশি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, প্রত্যেকটা মানুষের জান্নাতের ফয়সালা তার মায়ের পায়ের নিচে। সুবহানাল্লাহ। বলে নাই বাবার পায়ের নিচে জান্নাত, এই কথার ঘোষণা আসে নাই, ঘোষণা আসছে মায়ের পায়ের নিচে জান্নাত। এই কথা দ্বারা সুস্পষ্ট বোঝা যায় আম্মাজিদের কত দাম নবী আর আল্লাহ পাক দান করেছেন। এই আম্মাজি, তোমাদের কাছে এবার প্রশ্ন করি গো মা, তোমার গলায় যে দামি দামি নেকলেস আছে, নেকলেসগুলো তুমি কোথায় খোলা রাখিয়া দাও না, একা একা কোথায় রাখিয়া চলিয়া যাও না। দামি জিনিস খুবই হেফাজত করা লাগে, লকারে রাখা লাগে, আলমিরাতে লক করিয়া রাখা লাগে। মা, তোমার দামি গহনা যদি আলমারিতে দামি হওয়ার কারণে রাখতে হয়, তোমার দাম যে এত এত বেশি আমার মালিক দিছেন, তোমাকেও তো সেইভাবেই হেফাজতে থাকা দরকার। মা, তুমি তো জানো না ওই নাস্তিকগুলা তোমাকে কত ধ্বংস করিয়া দিছে। আজকে এক টাকার একটা শ্যাম্পুর গায়ে তোমার ছবি দিছে, তোমাকে এত নোংরা বানাইয়া ফেলছে গো মা। তুমি তো মা বুঝো না, তোমাকেই বুঝার বুঝ দেওয়ার জন্য আজকের এই মাহফিলের ইন্তজাম করা হয়েছে। সুতরাং আমার আম্মাজিদেরকে বলবো, মা তুমি তোমার বাড়ির ঘরের কাজগুলো গোছাইয়া জায়নামাজ বিছাইয়া মাহফিলখানা কান লাগাইয়া শোনো গো মা। এরপরে মা বলবো, তোমার ঘরে যে বাবা আছে, ভাই আছে, স্বামী আছে, সন্তান আছে উপযুক্ত, এদেরকে বুঝাইয়া আজকের এই মাহফিলের মজলিসে পাঠাইয়া দাও। কে জানে এমনও হতে পারে আজকের এই মাহফিলখানা আমাদের জীবনের শেষ মাহফিল হইয়া যাবে। এমনও হতে পারে এই মাহফিলখানা কিয়ামতের ময়দানে আপনার আমার নাজাতের উসিলা হইয়া যাবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যে দুই একটা কথা বলার সুযোগ দান করেছেন, এই জন্য এগুলো আমাকে আপনাকে প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।